নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি লঙ্কা গাছে খাবার দেব। আমার বাগানে যে প্রচুর প্রচুর লঙ্কা হচ্ছে, এর আগেও আমি দেখিয়েছি, আজ আমি দেখাবো। দেখুন কীরকমভাবে লঙ্কা আমার গাছে ধরছে। দেখুন প্রত্যেকটা জায়গায় থোকায় থোকায় দেখুন এরকমভাবে লঙ্কা ধরছে। তো এই রকমভাবে যে লঙ্কা প্রত্যেকটা ডালে ডালে এইরকম এক গুচ্ছ করে লঙ্কা আমার গাছে ধরছে। তো এই যে লঙ্কা হচ্ছে, এই লঙ্কা এত এত ধরছে এবং গাছে দেখুন প্রচুর পরিমাণে নতুন করে আবার ফুল হচ্ছে। প্রত্যেকটি গাছে এরকমভাবে দেখুন লঙ্কা ধরছে। তো এই লঙ্কা ধরার জন্য আমি কোন খাবারটা ইউজ করি, লঙ্কা ধরা দেখুন একটা ছোট্ট ডালের মধ্যে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এরকম সাতটা আটটা করে লঙ্কা ধরছে। তো এরকম লঙ্কা গাছে প্রচুর পরিমাণে লঙ্কা আনার জন্য আমি কি খাবার দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি এবং আপনাদেরকে দেখাবো। দেখুন আমি ছোট ছোট টবের মধ্যে এরকম লঙ্কা গাছ লাগিয়েছি। জাস্ট কিছুদিন আগে আমি গাছ লাগিয়েছি, আজকে এই গাছে ফার্স্ট খাবার দেব। এর আগে কিন্তু এই গাছে কোনো খাবার দেওয়া হয়নি। আবার একটু সামনের দিকে এই দিকে দেখাবো, এই জায়গায় একটি গাছ, এই গাছে আমি অলরেডি একবার খাবার দিয়েছি, তারপরে গাছটি অনেকটা বড় হয়েছে। আবার এই গাছে আজকে আমি সেকেন্ডবার খাবার দেব। তো প্রথমেই বলি যে একটি লঙ্কা গাছে কী রকমভাবে খাবার দিতে হয়। তো বন্ধুরা, লঙ্কা গাছে আমি আজকে যে খাবারটা ইউজ করব আগে দেখাই। এই খাবার আমি আমার লঙ্কা গাছে বা আমাদের যে সমস্ত সবজি গাছ আছে সেই সমস্ত সবজি গাছে আমি দেব। টবের গাছের জন্য আলাদাভাবে দেব, আমাদের যেগুলো জমির গাছ আছে সেখানেও আলাদাভাবে দেবো। কতটা পরিমাণে দিচ্ছি টবের গাছে, কতটা পরিমাণে ফার্স্ট যে সমস্ত গাছগুলোকে খাবার দেবো, বা ধরুন এই যে ছোট্ট করলা গাছ হয়েছে, তো এই করলা গাছকে কতটা পরিমাণে খাবার দেব, তো পুরো ব্যাপারটা আজকে দেখাবো। সবজির জন্য এক নাম্বার যে খাবার, যেটা প্রত্যেক কৃষকও ব্যবহার করে থাকে, তো সেই খাবারটাই আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি রাসায়নিকের মধ্যে। যারা জৈবিকভাবে সবজি চাষ করবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা নয়, আজকে যারা রাসায়নিকভাবে করবেন। তবে আমি বলবো শুধুমাত্র জৈবিকভাবে করে এই রকম রেজাল্ট পাওয়া যাবে না। এই রকম থোকায় থোকায় যে লঙ্কা হচ্ছে বা যে সমস্ত সবজি এত পরিমাণে হচ্ছে, তার জন্য কিন্তু অল্প স্বল্প রাসায়নিক আমাদেরকে ব্যবহার করতেই হবে। রাসায়নিক সার মানেই খারাপ এই ব্যাপারটা কিন্তু একদমই কেউ ভাববেন না। রাসায়নিক সারকে যদি আমরা সঠিক পরিমাণে দিতে পারি তাহলে কিন্তু রাসায়নিক সার খুব ভালো রকমের কাজ করবে। রাসায়নিক সার কীরকমভাবে ব্যবহার করা উচিত, কোন গাছে কতটা পরিমাণে, সেই ব্যাপারটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আমি শুরু করব এই লঙ্কা গাছটিকে দিয়ে। তো এই লঙ্কা গাছে ফার্স্ট আমি যেটা করব, মাটিটাকে একটু আমি খুশিয়ে নিচ্ছি, জাস্ট ওই একটু ধার ধার থেকে মাটিটা খুশিয়ে নিচ্ছি, অন্য আর কিছুই নয়। জাস্ট মাটি খোসানোর এই হচ্ছে এখন নিয়ম, কারণ যে কোনো সময় বৃষ্টি হতে পারে, তাই খুব বেশি মাটি খোসানোর প্রয়োজন নেই। এবারে আপনাদেরকে দেখাই যে কতটা পরিমাণে খাবার দেবো। দেখুন, জাস্ট এই লঙ্কা গাছটির জন্য এই যে পরিমাণ, কয়েকটি দানা, জাস্ট এটাই যথেষ্ট, ঠিক আছে। টবের গাছে ঠিক এই রকমভাবে খাবার দিতে হবে। এই রকমভাবে যদি খাবার দেন সেক্ষেত্রে কোনো দিন আপনার গাছ নষ্ট হবে না এবং অধিক মাত্রায় রাসায়নিক সার দেওয়ার যে কুফলগুলি হয়ে থাকে সেগুলো কিন্তু হবে না, কারণ এটা হচ্ছে একদম পারফেক্ট নিয়মে গাছকে খাবার দেওয়া। তো এই গাছটি খাবার দেওয়া হলো। এবারে আমি একটি করলা গাছে খাবার দিয়ে দেখাবো। দেখুন, এই গাছটা আরও অনেক ছোট গাছ, জাস্ট সাত আট দিন আগে আমি বীজ থেকে চারা তৈরি করে চারা তৈরি করেছি। এই গাছে কীরকমভাবে খাবার দিচ্ছি দেখুন। প্রথমে ফার্স্ট আমি একইভাবে মাটি খুশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা গাছে খাবার দেওয়ার আগে মাটি হালকা করে খুশিয়ে নেব, ব্যাস। এবারে এই গাছে খাবার দেওয়ার পরিমাণটা কতটা দেখুন, জাস্ট এই যে পরিমাণ, ঠিক আছে, এটাই হচ্ছে যথেষ্ট। একটু গোড়া থেকে দূরে আমি এই যে খাবার দিয়ে দিলাম, ব্যাস। তো এই পরিমাণ খাবার দিলেই আমাদের গাছ কিন্তু ফাটাফাটি হবে, কোনো রকমের টেনশন থাকবে না আমাদের গাছগুলি নিয়ে। যে সমস্ত গাছ একটু বড় হয়েছে, এদিকে আমি দেখাবো, এইদিকে একটু দেখুন, এই যে দেখুন ছোট লঙ্কা গাছের চারা, এই লঙ্কা গাছের চারা কিন্তু ছোট, ঠিক আছে। তো এখানে খাবার দেওয়ার আগে মাটি আমি ফার্স্ট একটু খুশিয়ে নিলাম, যেহেতু এটি একদম জমিতে লাগিয়েছি তাই আমি একটু বেশি খাবার, জাস্ট এই পরিমাণ খাবার, ঠিক আছে, এই গাছটিতে আমি দিতে পারি। একটু দূরে করে এই খাবারটি আমি দিয়ে দেবো, ব্যাস। মাটিতে কিন্তু আমি মেশাবো না। এরপরে যখন আমি জল দেবো আস্তে আস্তে খাবারটা গলতে থাকবে এবং এই খাবারটি কাজ করবে এবং গাছ অনায়াসে সেই খাবারটি নিতে পারবে, গাছের গ্রোথ হবে। যে সমস্ত গাছে ফল ধরছে সেই সমস্ত গাছে ফলের পরিমাণ অনেক বেশি হবে, ফুল পড়বে না, গাছে প্রত্যেকটি ফুল থেকে ফলে পরিণত হবে। তো এই খাবারটি কি খাবার আছে এবারে সেটা আমরা জানবো। দেখুন, এটা হচ্ছে কুড়ি কুড়ি জিরো তেরো, কুড়ি কুড়ি জিরো তেরো, ঠিক আছে। কুড়ি ভাগ এর মধ্যে আছে নাইট্রোজেন, কুড়ি ভাগ আছে ফসফরাস, এর মধ্যে কোনো পটাশ নেই। যেহেতু আমি প্রত্যেকটি গাছে গোবর সার দিয়ে গাছ লাগাই বা ভার্মি কম্পোস্ট দিয়ে গাছ লাগাই, তাই আলাদা করে কোনো পটাশ আমাকে দিতে হচ্ছে না। যদি আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনাকে আলাদা করে পটাশ দিতে হবে, এমওপি, মিউরেট অফ পটাশ। তো আমি প্রত্যেকটা গাছে গোবর সার দিয়েছি, তার জন্য কিন্তু আমি আলাদা করে এমওপি দিচ্ছি না, কোনো রকম কোনো প্রবলেম নেই। এবারে বড় গাছে কীরকমভাবে খাবার দেবো দেখাতে বলবো। জাস্ট জায়গাটাকে একটু আমি পরিষ্কার করে নিলাম।
একটু মাটিটাকে খুশিয়ে নিচ্ছি প্রচুর পরিমাণে। দেখুন এরকমভাবে মাটি একটু খুশিয়ে নিলাম, খুব বেশি কিছু খোসানোর এখন প্রয়োজন নেই। ব্যাস, এবারে এই গাছের জন্য কতটা পরিমাণ দিচ্ছি দেখুন, একটু বেশি কিন্তু, যেহেতু বড় গাছ, জমির গাছ, তাই এরকমভাবে আমি দূরে এই খাবারটি দিয়ে দিচ্ছি। ব্যাস, এই রকমভাবে আমাদেরকে দিয়ে দিতে হবে। তো এই খাবারটির নাম কুড়ি কুড়ি জিরো তেরো। তো এই খাবারটি কীরকমভাবে ব্যবহার করছি আমার সবজি গাছে আমি আপনাদেরকে দেখালাম। বাজার থেকে এই সার সংগ্রহ করুন এবং আপনারাও সবজি গাছে এই খাবারটি ব্যবহার করুন। নিঃসন্দেহে যদি আমি যেরকমভাবে পরিমাণে দেখালাম সেরকমভাবে যদি করতে পারেন খুব ভালো রকমের গাছ হবে। Thank you.